আল্লাহ পাক বলেন, মাসালুল্লাযী নাত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত।
আল্লাহ পাক মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহকে অভিভাবক বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক মানে যারা মাকড়সার মতোই তারা।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহকে অভিভাবক বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক মানে যারা মাকড়সার মতোই তারা।
দেখেন, একটা বান্দাকে বান্দিকে আল্লাহ পাক মাকড়সার সাথে তুলনা করলেন।
দেখেন, একটা বান্দাকে বান্দিকে আল্লাহ পাক মাকড়সার সাথে তুলনা করলেন।
তাহলে চিন্তা করে দেখেন তো প্রিয় ভাইরা আমার, আপনার পেটের ভিতরে ব্যথা রাত্রেবেলায় ডাক্তারের আগে এক ব্যাগকে যদি আল্লাহকে ডাক দেন, দেখবেন নিমিষের ভিতরেই ব্যথা ভালো হয়ে যায়।
তাহলে চিন্তা করে দেখেন তো প্রিয় ভাইরা আমার, আপনার পেটের ভিতরে ব্যথা রাত্রেবেলায় ডাক্তারের আগে এক ব্যক্তি যদি আল্লাহকে ডাক দেন, দেখবেন নিমিষের ভিতরেই ব্যথা ভালো হয়ে যায়।
সিরিক দিয়ে ব্যথা উঠেছে, আপনি কুজো হয়ে গেছেন, সোজা হতে পারছেন না।
সিরিক দিয়ে ব্যথা উঠেছে, আপনি কুজো হয়ে গেছেন, সোজা হতে পারছেন না।
আল্লাহ পাককে যদি গোপনে একটা বার ডাক দেন, আল্লাহ আমার প্রচন্ড ব্যথা, তুমি কি ভালো করবে না?
আল্লাহ পাককে যদি গোপনে একটা বার ডাক দেন, আল্লাহ আমার প্রচন্ড ব্যথা, তুমি কি ভালো করবে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার ডাকে আমি যত দ্রুত সাড়া দেই, পৃথিবীর কোনো মানুষ সেইভাবে সাড়া দিতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার ডাকে আমি যত দ্রুত সাড়া দেই, পৃথিবীর কোন মানুষ সেইভাবে সাড়া দিতে পারে না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আছে না ভাই, অনেকেই বলে না যে ওই হুজুর যদি না আসতো আমি আজকে মরেই যাইতাম।
আছে না ভাই, অনেকেই বলে না যে হুজুর যদি না আসতো আমি আজকে মরেই যাইতাম।
বলেন তো দেখি বাঁচানোর মালিককে?
বলেন তো দেখি বাঁচানোর মালিককে।
ওই ডাক্তার যদি না আসতো আমি মরেই যাইতাম, ওই ডাক্তার যদি আমার এই চিকিৎসা না করতো আমি মরেই যাইতাম।
ওই ডাক্তার যদি না আসতো আমি মরেই যাইতাম, ওই ডাক্তার যদি আমার এই চিকিৎসা না করতো আমি মরেই যাইতাম।
আল্লাহ পাক বলেন যে ডাক্তার শুধুমাত্র একটা প্রেসক্রিপশন আর ওষুধ দেওয়ার মালিক, আর সব রোগ থেকে শেফা দান করার দায়িত্ব আমি আল্লাহর।
আল্লাহ পাক বলেন যে ডাক্তার শুধুমাত্র একটা প্রেসক্রিপশন আর ওষুধ দেওয়ার মালিক, আর সব রোগ থেকে শেফা দান করার দায়িত্ব আমি আল্লাহর।
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, আসেন যেহেতু পরীক্ষা করবেন আল্লাহ, আল্লাহর কাছে বলি আল্লাহর কি পরীক্ষা হতে পারে?
প্রিয় ভাইয়েরা আমার, আসেন যেহেতু পরীক্ষা করবেন আল্লাহ, আল্লাহর কাছে বলি আল্লাহর কি পরীক্ষা হতে পারে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা পরীক্ষার আয়াত জানার আগে একটু প্রেক্ষাপটটা আপনাদেরকে জানাইয়া দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা পরীক্ষার আয়াত জানার আগে একটু প্রেক্ষাপটটা আপনাদেরকে জানাইয়া দেই।
এই যে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কখন নাজিল হয়েছে?
এই যে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কখন নাযিল হয়েছে?
আল্লাহ রব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতে কারিমা নাজিল হলো যখন, ওই মুহূর্তে নবীজি আমার সাবা নামক একটা পাহাড়ের উপরে উঠে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতে কারিমা নাযিল হলো যখন, ওই মুহূর্তে নবীজি আমার সাবা নামক একটা পাহাড়ের উপরে উঠে গেলেন।
তখন ওই পাহাড়ের উপরে উঠে সমস্ত মানুষদেরকে আলিঙ্গন করলেন, ডাকতে থাকলেন, ও আমার কওমের লোকেরা, তোমরা সবাই পাহাড়ের দিকে আসো।
তখন ওই পাহাড়ের উপরে উঠে সমস্ত মানুষদেরকে আলিঙ্গন করলেন, ডাকতে থাকলেন, ও আমার কওমের লোকেরা, সবাই পাহাড়ের দিকে আসো।
সকলেই যখন ওই পাহাড়ের কাছে গেলেন, নবীজি আমার ওই পাহাড়ের মাথায় দাঁড়িয়ে থেকে সমস্ত লোকজনদেরকে বলা বলি আরম্ভ করে দিলেন, ও আমার কওমের লোকেরা, তোমরা বলো দেখি, এই মুহূর্তে যদি আমি বলি ওই পাহাড়ের তলদেশে অস্ত্র শস্ত্র সহস্রে সজ্জিত বাহিনী তোমাদেরকে আক্রমণ করবে, মেরে ফেলবে, তোমরা কি এইটা বিশ্বাস করবা নাকি?
সকলেই যখন ওই পাহাড়ের কাছে গেলেন, নবীজি আমার ওই পাহাড়ের মাথায় দাঁড়িয়ে থেকে সমস্ত লোকজনদেরকে বলা বলি আরম্ভ করে দিলেন, ও আমার কওমের লোকেরা, তোমরা বলো দেখি, এই মুহূর্তে যদি আমি বলি ওই পাহাড়ের তলদেশে অস্ত্র শস্ত্র সহস্রে সজ্জিত বাহিনী তোমাদেরকে আক্রমণ করবে, মেরে ফেলবে, তোমরা কি এইটা বিশ্বাস করবা নাকি?
সকল মানুষ এক বাক্যে বলছে, ও মোহাম্মদ বিন আব্দুল্লাহ, হান্ড্রেড হান্ড্রেড আমরা বিশ্বাস করব।
সকল মানুষ এক বাক্যে বলছে, ও মুহাম্মদ হান্ড্রেড হান্ড্রেড আমরা বিশ্বাস করব।
কেন বিশ্বাস করবা গো?
কেন বিশ্বাস করবা গো?
ও মোহাম্মদ বিন আব্দুল্লাহ, দুনিয়ার বুকে তুমি একটা মিথ্যা কথা বলো নাই, তুমি একটা চগলখড়ি করো নাই, তুমি মানুষকে ধোকা দাও নাই, তুমি মানুষকে পিটাও নাই, তুমি মানুষকে কিচ্ছু বলো নাই, এবং যা বলেছো সব সত্য কথা বলেছো।
ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, দুনিয়ার বুকে তুমি একটা মিথ্যা কথা বলো নাই, তুমি একটা চগলখড়ি করো নাই, তুমি মানুষকে ধোঁকা দাও নাই, পিটাও নাই, তুমি মানুষকে কিচ্ছু বলো নাই, এবং যা বলেছো সব সত্য কথা বলেছো।
আমরা তোমাকে আল আমিন উপাধি নাম দিয়েছি, এই জন্য বিশ্বাস করব।
আমরা তোমাকে আল আমিন উপাধি নাম দিয়েছি, এই জন্য বিশ্বাস করব।
ইত বছরে নবীজি আমার মনটা নরম করে দিয়া সকলের উদ্দেশ্যে ভাষণ দিলেন, জানাইয়া দিলেন, ও আমার কওমের লোকেরা, আমি এই মুহূর্তে বলতেছি, আমার উপরে যেই তাওহীদি কালেমা আর যেই ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীম এসেছে, তোমরা যদি এটা মেনে নাও, আল্লাহর কসম করে বলি, কাল কিয়ামতের ময়দানে আমি নবী সুপারিশ করে তোমাদেরকে জান্নাতে পৌঁছায়া দেব।
ইত বছরে নবীজি আমার মনটা নরম করে দিয়া সকলের উদ্দেশ্যে ভাষণ দিলেন, জানাইয়া ও আমার কওমের লোকেরা, আমি এই মুহূর্তে বলতেছি, আমার উপরে যেই তাওহীদি কালেমা আর যেই ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীম এসেছে, তোমরা যদি এটা মেনে নাও, আল্লাহর কসম করে বলি, কাল কিয়ামতের ময়দানে আমি নবী সুপারিশ করে তোমাদেরকে জান্নাতে পৌঁছায়া দেব।
একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।